সকালবেলা পড়িয়ে উঠে বাড়ির কাজ কমপ্লিট করার পরই খুব বোরিং লাগছিল, তাই ভাবলাম কি করা যায়। তো চলে গেলাম আমার বুনুর কাছে, আর বুনুর কাছে গিয়ে শুরু করলাম দুজন মিলে আম মাখা। আর আমগুলো কিন্তু অতটা বড় হয়নি, আর আম কবে বড় হবে আর তবে আম মাখা খাবো, অত ধৈর্য আমাদের নেই। তো তার জন্য দুজনে মিলে আম মাখতে শুরু করে দিলাম।
না না, ভিতর থেকে সুন্দর আছে।
আরে এখনো বড় হয়নি না আমগুলো, তার জন্য।
এটা কি? না।
আর আমগুলো তো বোন ছুলে দিল, এখন আমি আমটা কেটে নিচ্ছি। আর আমগুলোকে কিন্তু আমি 3-4 বার জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু আমটা ছোট ছিল আর ছোট আমে একটু কষকষ ভাব থাকে। আর যখনই কিন্তু আমি এই আম মাখা করি কিংবা কিছু একটা খাই, তখনই কিন্তু আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে। ছোটোবেলায় আমরা কিভাবে আম চুরি করতাম আর সবাই মিলে মাখা করে খেতাম। আর এই আম মাখার ভাগিদার হতো কিন্তু অনেকজন। আর তারপরে সবাই আস্তে আস্তে বড় হয়ে গেলাম, যে যার স্বার্থ বুঝতে শুরু করলাম। আর এখন আম মাখার ভাগিদার কমতে কমতে হয়ে গেছে দু একজন। যাই হোক, সেসব কথা আর ভাবতেও চাই না।
এই যে এটা খাও। টুকরা আছে।
ও মা, টক। আমগুলো ছিল ছোট, তাই ভাবলাম খুব একটা টক হবে না, কিন্তু খেয়ে দেখলাম খুব টক। তার জন্য একটু বেশি করেই চিনি দিলাম। বেশি টক খেতে খুব একটা ভালো লাগে না। আর তারপর আম মাখায় কাসন না দিলে কিন্তু আম মাখার সেই টেস্টটাই আসে না। তো আমাদের কাছে কাসন ছিল না, তো কি করব, সর্ষে বেটেই দিয়ে দিলাম। যাই হোক, সর্ষে দিয়েই কাজ চালানো হলো আর কি। তারপরে একটু লবণ আর লঙ্কা দিয়ে ভালো করে লঙ্কাটাকে চটকে মাখিয়ে নিলাম। তারপর কিন্তু একদম রেডি আমাদের আম মাখা। আমরা তো এভাবেই আম মাখা খাই, আর তোমরা কিভাবে আম মাখা করো সেটা আমাকে কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।